আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা সমাধান বের করছি। F Z V two বাইকটার বল রেসারে খুব সমস্যা দেয়। নতুন পাঁচ থেকে সাত হাজার কিলো পর, মানে নতুন বাইকের পাঁচ থেকে সাত হাজার কিলো হইলেই বল রেসার সমস্যা হয়ে যায়, মানে বল রেসার নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। আর আপনি যদি ধরেন বাইকটার বল রেসারটা চেঞ্জ করেন, তারপরেও পাঁচ থেকে সাত হাজার কিলো বেশি চলে না। এটা যে সমস্যাটা সমস্যাটা আজকে সমাধান বের করছি। সমস্যার সমাধানের মানে সম্পূর্ণ আমি দেখাইতে পারিনি, যতটুকু দেখাইছি আপনার যদি মানে যদি কাজ করাইতে চান, মানে এই প্রসেসে যদি কাজ করাইতে চান, তাইলে বরিশালে এম এস রাতুল চলে আসবেন, সুন্দরভাবে করে দেবো আমি। আপনারা দেখেন ভিডিওটা, দেখলে যদি বুঝতে পারেন, আপনারা যদি দূর থেকে দেখেন যদি বুঝতে পারেন তাহলে দেখেও করতে পারেন, বা আমার কাছে পরামর্শ নিতে পারেন যে কিভাবে আমি সমাধানটা বের করছি। মানে একটা বাইকের বলেসারের উপরে যে নাটগুলা, দুই পিস নাট থাকে, রেসারের উপরে যে দুই পিস নাট থাকে, দুই পিস নাটের নিচের যে নাটটা যেটা দিয়ে বলেসারটা একদম টাইট করা হয়, ওইটায় পঁচিশ টর্ক দিয়ে আমরা টাইট দিতাম, পঁচিশ টর্ক দিতাম, পঁচিশ। তো পঁচিশ টর্ক দিলে মানে নতুন অবস্থায় সাউন্ড করে না, উঁচু ঠেলায় হার্ড ব্রেকে, তারপর অনেক জোরে উঁচু ঠেলায় মানে ভাঙাচুরোর ভিতরে বাইক চালালে কোনো সাউন্ড করে না। কিন্তু রেসারটা বেশি দিন বয়স পায় না, পাঁচ থেকে ছয় হাজার কিলোর ভিতরে রেসারটা নষ্ট হয়ে যায় আর কি। আর আমি আজকে যে সমাধান বের করছি, এতে টর্ক দিচ্ছি মাত্র দশ, তাহলে ভাবেন দশ টর্ক রেসারে কত বয়স পাইবে। তাইলে যদি কমও পায় তাইলেও তো একটা নতুন রেসারে পনেরো হাজার কিলোমিটার বয়স পাইবে। আমি যদি একটা লাগাই দিই, মানে বাইকের সাথে যে স্টকের যে রেসারটা নষ্ট হওয়ার পর তারপরে যদি আমি এটা মানে চেঞ্জ করে লাগাই দিই, সেই রেসার দিয়ে যদি আপনি পনেরো হাজার কিলো চালাইতে পারেন তাইলে তো অনেক লাভ না, ডাবল, দ্বিগুণ, দ্বিগুণের বেশি। মানে আমি আজকে প্রসেসিংটা করে দেখলাম যে হ্যাঁ বেশি বয়স পাইবে আর কি রেসার এখন, আর ওই শব্দ হয় না, অনেক স্মুথ থাকে। আর তো ভিডিওটা দেখেন, তাইলে বোঝার চেষ্টা করেন, যদি বোঝেন তো বুঝছেন, না বুঝলে আমার কাছে জিজ্ঞেস করতে পারেন, সমস্যা নাই। চলুন ভিডিওটা দেখা যাক।
বর্তমানে মোতার না খুঁড়ছো বাড়িতেই।